হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেবী মিঠি ব্লগে সবাইকে অনেক স্বাগত। তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো আর আমি কি কি করছি দেখো, দেখি যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর আজ সোমবার, দেখো আমি সকাল সকাল ঠাকুরের পুজো দিয়েছি। পুজো দিয়ে একটু রেডি হব, রেডি হয়ে বেরোবো, মায়ের বাড়ি যাব। তো সোনামা অনেক দিন ধরেই বায়না করছিল। আর এখানে দেখো সোনামাকে রেডি করে দিয়েছি, আর আমি কিন্তু রেডি হইনি এখনও, পুরোটা একটু বাকি আছে। আমিও ঝটপট রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে নিচে যেতে হবে, কেননা কুচুর বাবা দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো নিচে রেডি হয়ে চলে এসেছে, আর অলরেডি আমরা বাইকে বসেও পড়েছি। আর বাইকে বসতে কুচু একটু আপত্তি করছিল আমার কোলে বসবে বলে, তাই আমি ওকে কোলেই বসিয়েছি আর এক হাতে ফোনটা ধরে ক্যামেরা করছি। আর পুরো রাস্তাটা ফাঁকা, কোথাও কোনো গাড়ি ঘোড়া নেই, আর আবহাওয়াটাও খুব পরিষ্কার, মেঘ একদম নেই, আর বৃষ্টি আসার কোনো সম্ভাবনাই নেই, আকাশ পুরো পরিষ্কার। দেখতেই পাচ্ছ, একটু ক্যামেরা করে নিলাম সেই জন্য। ঠিক আছে চলো আমরা একটু একটু করে এগাই। আর কুচুর বাবার হঠাৎ করে একটা ফোন আসে কাজের জন্য, তো ওকে যেতে হবে, তাই ও কী করলো, আমাদের দুজনকে অটোতে তুলে দিল। আমরা অটো করেই যাচ্ছি। তো যেতে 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 আবার কুচু ঘুমিয়েই পড়লো। আর কি করব, ও বক বক করছিল, খুব ভালোই লাগছিল, আর ঘুমিয়ে যেতে খুব খারাপ লাগছে। ও ঘুমিয়ে পড়লো, একা একা বসে আছি। পাশে দুজন লোক আছে, কিন্তু ওরা তেমন বেশি কথা বলছে না, সবাই চুপচাপ। আমরা মোটামুটি চারজন আছি এই অটোটাতে। এবার নামবো, সময় হয়ে গেছে। দেখো নেমে পড়েছি। আর কুচু তো খুব তাড়াতাড়ি করে ছুটছে, ঘুমটাও ভেঙে গেছে। ও জানে যে দিদুন বাড়ি যাচ্ছে, তাই ও ছুটতে ছুটতে হাঁটছে একদম। ওটাকে হাঁটা বলে না, ওটাকে ছোটা বলে। আর এই যে খেজুর গাছটা দেখছেন, এই খেজুর গাছটা ওর মনে আছে। ও এইখান থেকে একবার শীতকালে এসেছিলো, এখান থেকে কুল তুলে খেয়েছিল ও। ও যাই হোক, ও নিজে তো তুলতে পারে না, তো আমিই ওকে তুলে দিয়েছিলাম, তা ওর মনে আছে, তাই ও দেখালো আমাকে গাছটা। আরেকটা জিনিস তোমাদের বলি, এই যে দেখছো চার মাথার মোড়, এই চার মাথার মোড়ে এলে ও কিন্তু ঠিকঠাক ওই বাম দিকেই ও বেঁকে যায়। ও কী করে মনে রাখে আমি জানি না, এইটুকু একটা বাচ্চা, 2.5 বছরের বাচ্চা, ও মনে রাখে যে এখানে এলেই আমাকে এইদিকেই যেতে হবে। আর ও দেখতে পেয়ে গেছে ওর ছোটো মাসি ওকে নিতে আসছে, তাই ও একটু তাড়াতাড়ি করে দৌড়াচ্ছে, আর আমিও ওর পেছন পেছন দৌড়াচ্ছি। যাচ্ছে খুব মানে আনন্দের সঙ্গে চলে যাচ্ছে। আর এই যে চলে এসছে আমার বোন, চলে এলো। আর সঙ্গে আরেকটা পুচকেকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে ঋষি। ও একদম হচ্ছে কি বলবো, দিদিভাইকে দেখলে একদম খুশি। এটা হচ্ছে ওর ভাই, মানে কুচুর ভাই, এটা আরেকটা আমার বোনের ছেলে। তো ও একদম সামনে সামনে যাচ্ছে আর ভাবছে কি যে ও সবার মতো বড়, কিন্তু ও যে সবার ছোট ও এটা জানে না। ও ভাবে আমিও সবার মতোই।
এখনও কিন্তু সঠিকভাবে ও কথা বলতে পারে না, ওর ইশারা ইঙ্গিতই ওর যথেষ্ট। মানে কি বলবো, মানে মুখে কথা না বলতে পারলে তো কি হয়েছে, ইশারা ইঙ্গিতে এমনভাবে বুঝিয়ে দেবে যে আপনি না হেসে থাকতে পারবেন না। আর এই যে বাড়ি চলে এসেছি, মা রান্না করে ফেলেছে আমাদের জন্য খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, নিরামিষ তো সোমবার তাই। আর বাবা আর মা এই যে বসে আছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, একটু গল্প করছিলাম আর বাগানের দিকে চলে এসেছি, দেখি একটু কিছু সবজি নিয়ে যাওয়া যায় কি না। আর এই সবজি গাছগুলো যা যা দেখছেন সবই আমার মায়ের হাতের লাগানো, মা বাবা দুজনেই পরিচর্যা করেন। আমাদের প্রায় সবজি কিনতেই হয় না বাবার বাড়িতে, বাজার থেকে খুব কমই কেনা হয়, সব বাগান থেকেই বেরায়। চলুন পুরো বাগানটা একবার ঘুরে আসি, সঙ্গে আপনাদেরকেও দেখাই। বেগুন গাছ, লঙ্কা গাছ, সিম গাছ, শাক গাছ, মূলো, তারপর আর এদিকে দেখেছেন যে সুপারি, পেঁপে, কলা, তারপর এদিকে আরও কী কী সব গাছ আছে, সব গাছের নাম আমি ঠিক জানি না, কিন্তু এগুলো সব পরিচর্যা মাই করে, বোনরাও করে, বাবাও করে, সবাই মিলেই করে। তো আবার একটা জায়গায় নিয়ে যাচ্ছি আপনাদের, চলুন। এদিকে দেখছেন, এদিকে মানে খড়গাদা ছিল, ওটা ভেঙে পড়ে গেছে, তো অন্যদিকে করা হয়েছে ওটা। আর এত বড় বাগান দেখছেন, পুরোটাই জল দেওয়া, ঘাস তোলা, পরিচর্যা করা সবটাই মা করে। আর এই যে চলে এসেছি, এটা দেখছেন, এটা হচ্ছে ফার্ম, পোলট্রি ফার্ম। তো এখানে এখন পাখি নেই, নতুনভাবে আবার পরিষ্কার করা হয়েছে, পাখি ঢোকানো হবে। আর এই যে কাঠের গুঁড়ো সব মেলানো হয়েছে শুকানোর জন্য, তো বুডিং হবে তো ওই জন্য। তো চলুন এগিয়ে যাই, অনেকটাই বড় ফার্মটা দেখে বুঝতে পারছেন। তো এগাচ্ছি আস্তে আস্তে। আর এই যে এত সরঞ্জাম দেখছেন, এইগুলো পরিষ্কার করা, মোটামুটি মার কোনো সময় বিশ্রাম নেই, সব সময়ই কাজ করতে থাকে। আমি বলি যে একটু বিশ্রাম নাও, বয়স হচ্ছে, তো বলে কি যে না না, বসে থাকলে বরং বুড়ো হয়ে যাব, কাজ করলে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে, কাজই আমার ভালো লাগে। চলুন বাইরের দিকটায় যাই, সেখানে কি কি গাছ আছে আপনাদেরকে দেখাই। আর সবচেয়ে বড় কথা, আমাদের ফার্মের সাইড দিয়ে না একটা খাল চলে গেছে পুরো, এগুলো জল নিকাশি খাল, জোয়ার ভাটা হয়। আর এই যে দেখছেন কত ফুলের গাছ, পুরো গাছ ভর্তি হয়ে ফুল হয় আমাদের। বর্ষাকালে তো অনেক বেশি হয়, কিন্তু তাও এখন গরম পড়ে গেছে তো মোটামুটি ফুল হচ্ছে। আর ঠাকুরকে দিয়ে ফুল প্রচুর বেশি হয়ে যায়, প্রচুর ফুল বেশি হয়ে। অনেক বকবক করলাম আপনাদের সঙ্গে, এবার বাড়ি যেতে হবে। অলরেডি কুচুর বাবা ফোন করে দিয়েছে, ও দাঁড়িয়ে আছে কাঁথিতে, আমাদের আবার অটো করে যেতে হবে।
তো সন্ধে হয়ে যাবে, আর কুচুকে বলা যাবে না যে আমরা বেরিয়ে যাচ্ছি দিদুন বাড়ি থেকে, তাহলে ও কান্না শুরু করে দেবে। ওকে বলবো যে চকলেট আনতে যাচ্ছি। আর এই যে ওকে নিয়ে আমি বেরিয়ে এসেছি, আর মা গেছে অটো স্ট্যান্ডে, অটো আছে কিনা দেখতে। তো এই যে দেখা হয়ে গেছে মায়ের সঙ্গে। আর এই যে ঋষিবাবু মায়ের হাত ধরেছিল, হাত ছেড়ে হঠাৎ করে ছুটে চলে গেল অটোর কাছে। আমরা যাব তো তাই। আর ও সবসময় তো নিজেকে বড় মানুষ বলেই মনে করে, আবভাব একদম ছোটদের মতো নয়, সবসময় বড়দের মতো। আর এদিকে কাঁথি পৌঁছে গেছি, বাইকেও বসে গেছি, আর যাচ্ছি বাইকে করে আবার তিনজন। সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমাদের পৌঁছতে হবে। বাড়ি চলে এসেছি আমরা। আর সোনামাকে ফ্রেশ করে এই যে খাটে বসিয়ে দিয়েছি, ও ড্রয়িং করছে। ওর একটা ওয়াটারমেলন রং করতে বাকি ছিল, ওটাকে রং করছে। আর ওদিকে কি করেছে, যেই আমি রান্নাঘরে গেছি অমনি ও ছুটে চলে গেছে আমার কোলে হতে, কোলে উঠে পড়েছে আর বলছে কি, মামাম তাড়াতাড়ি রান্না শেষ করো, আমার খুব খিদে পেয়েছে। তাই আমি ওর সঙ্গে একটু গল্প করছিলাম। আর রান্না প্রায় শেষ আমার, ওকে এবার খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলুন আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্রচুর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো।